সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণির ভূগোল বিষয়ে। অধ্যায়টা কি আছে দেখো, মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন। তো এই অধ্যায় থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় চিপকো আন্দোলন সম্পর্কে জেনে নেব। তাহলে চলো প্রশ্নটা কি লিখেছি আমি দেখে নিই আগে। দেখো আমি লিখেছি কি, ভারতে পরিবেশ সংরক্ষণে চিপকো আন্দোলনের অবদান। চিপকো আন্দোলন সম্পর্কে আজকে আমরা জেনে নেব। সবার আগে জেনে নিই চিপকো কথার অর্থ কি। দেখো চিপকো কথার অর্থ হলো জড়িয়ে ধরা। দেখো আমি লিখেছি এখানে চিপকো কথার অর্থ হলো জড়িয়ে ধরা। উনিশশো তিয়াত্তর সালে উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলের অধিবাসীরা গাছ কাটার বিরুদ্ধে এক অনন্য অহিংস আন্দোলন শুরু করে, যেটা কিন্তু চিপকো আন্দোলন নামে পরিচিত। দেখো আমি লিখেছি উনিশশো তিয়াত্তর সালে উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলের অধিবাসীরা, বিশেষত এই অঞ্চলের নারীরা এই আন্দোলনে অংশগ্রহণ করে। দেখো যখন এই অঞ্চলগুলোতে অর্থাৎ এই উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে যখন ঠিকাদাররা গাছ কাটতে আসতো, তখন এই অঞ্চলের নারীরা গাছ জড়িয়ে ধরে গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ জানাতো। ঠিক আছে, তা এই আন্দোলনটাই চিপকো আন্দোলন নামে পরিচিত। তবে এই আন্দোলনে কিন্তু সাধারণ নারীরা ছাড়াও অনেক বিশিষ্ট প্রমুখ ব্যক্তিরা কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন। যেমন তাদের মধ্যে কয়েকজনের নাম জেনে নি। দেখো আমরা, বিশিষ্ট পরিবেশবাদী সরলা বেন, আরেকজন হলেন সুন্দরলাল বহুগুণা আর চণ্ডীপ্রসাদ ভাট প্রমুখরা। এনারা কিন্তু এই আন্দোলনের প্রতিবাদ জানিয়েছিলেন। এবার চলো দেখে নিই আমরা যে পরিবেশগত অবদান, এই আন্দোলনের ফলে ফলাফলটা কি হয়েছিল, পরিবেশের কি অবদান দিয়েছে। প্রথম পয়েন্টটা দেখো আমি লিখেছি বন সংরক্ষণ। কেন লিখেছি বন সংরক্ষণ? দেখো এই আন্দোলনের ফলে কি হয়, হিমালয়ের পার্বত্য এলাকাগুলোতে কিন্তু গাছ কাটা বন্ধ করে দেয় কেন্দ্রীয় সরকার। ফলে গাছ কাটা বন্ধ হয়ে যাওয়াতে কিন্তু পরিবেশ দূষণটা কম হয় এবং প্রচুর পরিমাণে বন বন সংরক্ষিত হতে শুরু করে। পরের পয়েন্টটা দেখো কি লিখেছি, জনসচেতনতা বৃদ্ধি। গাছ কাটা বন্ধ হয়ে যাওয়াতে মানুষের মনে, অর্থাৎ এই আন্দোলনটা কিন্তু প্রত্যেকটা মানুষের মনে কিন্তু প্রভাব বিস্তার করেছিল, যে তারা বুঝতে পেরেছিল, সচেতন হয়েছিল যে গাছ শুধু কিন্তু কাঠ দেয় না, গাছ জীবিকাও দেয়, তাছাড়া পরিবেশের কিন্তু একটা বড় উপাদান, অর্থাৎ পরিবেশ সংরক্ষণের বড় উপাদান। পরের পয়েন্টটা দেখো আমি কি লিখেছি, নারীর অংশগ্রহণ। আমি প্রথমেই বললাম এই আন্দোলনে কিন্তু প্রধান ভূমিকা পালন করেছিল নারীরা, নারীরাই কিন্তু এই আন্দোলনের মুখ্য ভূমিকায় ছিল। তো এই আন্দোলনের ফলে নারীদের স্থানটা সমাজে অনেক উঁচু হয়ে যায় এবং তারা দৃষ্টান্তমূলক একটা প্রতিবাদ জানানোর ফলে এই আন্দোলন কিন্তু সাফল্যতাও পেয়েছিল। তো এই আন্দোলনটার ফলে কিন্তু গাছ কাটা যেমন বন্ধ হয়েছিল, পরিবেশ দূষণও তেমনি অনেক কমে গিয়েছিল, বন সংরক্ষিত হয়েছিল। তো আমরা আজকে এই আলোচনার মাধ্যমে জেনে নিলাম ভারতে পরিবেশ সংরক্ষণে চিপকো আন্দোলনের ভূমিকা, অর্থাৎ চিপকো আন্দোলনটা কি সেটা সম্পর্কে জেনে নিলাম। তাহলে আজকের আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। Thank you.